নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে আপনাদের এই এপিসোডে বেশি সময় নেব না। আমি আমার মাথায় একটা প্রশ্ন এসছে, যে প্রশ্নটা আমি কিছুতেই উত্তর খুঁজে পাচ্ছি না একটি ঘটনার পরিপ্রেক্ষিতে, সেটা আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের কাছ থেকে উত্তরটা আশা করব যে আপনারা যদি একটু চিন্তাভাবনা করে উত্তরটা দেন তাহলে আমার একটু উপকার হয়। আজকে এই এপিসোডেই আমি শেষে একটা দেড় মিনিটের ছোট্ট গান শোনাবো, শিল্পী সৌমিক দাসের গাওয়া অসাধারণ গান। এই যে মুখ্যমন্ত্রী বলেছিলেন না যে এক মাস তো হলো, এবারে পুজোয় নেমে আসুন, উৎসবে নেমে আসুন, আনন্দ করুন, তা তার বিরুদ্ধে একটা প্রতিবাদী গান গেয়েছেন শিল্পী সৌমিক দাস। তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি, তাকে অসংখ্য কুর্নিশ ধন্যবাদ জানাচ্ছি। আমার গানটা খুব ভালো লেগেছে বলেই আপনাদের কাছে শেয়ার করছি। তো আজকের যে বিষয়টা আমার বলার ছিল, যে ঘটনাটা ঘটেছে আপনারা ইতিমধ্যে হয়তো শুনেছেন, যে রাজ্য সরকারের পক্ষ থেকে আজকে সুপ্রিম কোর্টে দৌড়ে গিয়েছিল। যখন গোটা রাজ্য, গোটা দেশ, এমনকি দেশের বাইরেও মানুষ we want justice, we demand justice এই দাবিতে সোচ্চার, আকাশ বাতাস মুখরিত। গতকালও ওই হাইল্যান্ড পার্ক থেকে বিয়াল্লিশ কিলোমিটার মশাল নিয়ে হেঁটে মধ্যরাতে শ্যামবাজারে পৌঁছে তখনও বিনিদ্র রাত যাপন করে শুধু বিচারের ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছে আকাশ বাতাস। যখন আট থেকে আশি রাস্তায় নেমেছে বিচারের দাবিতে, যখন জুনিয়র ডাক্তাররা এই সিজিও কমপ্লেক্স অভিযান করে গতকাল সিবিআইয়ের কাছ থেকে জানতে চেয়েছে তদন্তে আর কত সময় লাগবে, আপনারা তাড়াতাড়ি করে মূল দোষীদের চিহ্নিত করুন, কারা অপরাধটা সংগঠিত করেছে, কারা এর পেছনে চক্রী, কারা তথ্য প্রমাণ লোপাট করেছে, সবটা আপনাদের তদন্তের মধ্যে দিয়ে উঠে আসুক, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চাই বিচার। ঠিক এই সময় আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে দৌড়ে গিয়ে আবেদন করা হয়েছে যে পরবর্তীকালে যে অভয়ার মামলাটা নির্ধারিত দিন ছিল সাতাশে সেপ্টেম্বর, রাজ্য সরকার সেটা আবদার করেছে গিয়ে যে ওটা সাতাশ তারিখ নয় হুজুর, ওটা হয় তিরিশে সেপ্টেম্বর অথবা তার পরে কোনো একটা ডেট করুন, তিরিশ তারিখ করতে পারেন, তারপরে করলে আরও ভালো হয়। তা সবাই যখন তদন্তটা তাড়াতাড়ি হোক, বিচারটা তাড়াতাড়ি হোক, তার জন্য সুপ্রিম কোর্টের যে গাইডেন্স সেটাকে আমরা জানতে চাই যে কতটা গাইডেন্স রক্ষিত হলো, কারা কতটা করতে পারলো, আসল বিষয়টা কোন দিকে যাচ্ছে। তো তখন হঠাৎ করে রাজ্য সরকারের পক্ষ থেকে এই শুনানিটা কেন পিছিয়ে দেওয়ার আর্জি জানানো হলো, এইটা আমার কিছুতেই মাথায় ঢুকছে না। তা supreme court অবশ্য বলেছেন যে আপনারা তো দাবি করছেন, কিন্তু অন্যান্য যে পক্ষগুলো আছে এই মামলার সঙ্গে তারা তো আজকে কেউ হাজির নেই, তাদের সকলের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত হবে। আগামী সোমবার তিনি দিন দিয়েছেন, অর্থাৎ তেইশে সেপ্টেম্বর ওই সুপ্রিম কোর্টে এই বিষয়ে শুনানি হবে যে সবাই কি বলছেন, সবাই কি বলছেন ডেটটা পিছিয়ে দিতে, তাহলে supreme court ডেট পিছাবে। যদি সবাই বলেন যে ওই রাজ্য সরকার ছাড়া যে না ডেট আমরা পিছোতে চাই না, তাহলে ওই দিনই শুনানি হবে। যদিও শুনানি হলেও আমরা সেই লাইভ লাইভ স্ট্রিমিং দেখতে পাবো কিনা জানি না, কারণ কালকে আপনারা শুনেছেন যে সুপ্রিম কোর্টের ইউটিউব অলরেডি হ্যাকড, কবে ঠিক হবে জানি না, এবং তার মধ্যে যে অভয়ার শুনানির ভিডিওগুলো ছিল সেগুলোও পাওয়া যাচ্ছে না। তো আমরা এই ব্যাপারে খুবই চিন্তিত। রাজ্য সরকার যেটা চেয়েছিল লাইভ স্ট্রিমিং বন্ধ করতে, তাদের মনোবাঞ্ছা হয়তো পূর্ণ হবে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা শুনানিটা দেখতে পাবো না, জানতে পারবো না, কৌতূহল থাকা সত্ত্বেও। যাই হোক, এই কেন রাজ্য সরকার এটা দিনটা পিছোতে চাইছে এটা একটু অনুগ্রহ করে বলবেন। আর এই গানটা শুনুন, এই গানের মধ্যে দিয়ে আজকে এপিসোড শেষ করব। গানটা কিরম লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। এই গানটার মধ্যে দিয়ে আজকে এপিসোড শেষ করছি। নমস্কার।
সবে মাতুম পুজোতে মাতুম, বুকেতে কষ্ট থাকে থাক। বলেছেন রানী বৃথা হয় রানী, এক মাস কেটে গেছে যা। এ শহর প্রতিরোধ শানাবে, শাসক যতই চোখ রাঙাবে। ভাঙা কল ঘরে আছে গল্প জমা, সত্যি সামনে এসে দাঁড়াবে। যে মেয়েটা মাঝরাতে চলে গেল অজানাতে, তার স্মৃতি বুক জুড়ে থাক। উৎসবে মাতুম পুজোতে মাতুম, বুকেতে কষ্ট থাকে থাক। বলেছেন রানী বৃথা হয় রানী, এক মাস কেটে গেছে যা। নাগরিক মননে জমছে ক্ষোভ, শাসক দেখায় উৎসবের লোভ। এবারের পুজো হবে অন্য রকম, চোখের জলেই কাল বোধন হোক। মেয়েরা রাতের বেলা দখল নেয়ার পালা, শক্তির আরাধনা থাক। উৎসবে মাতুম পুজোতে মাতুম, বুকেতে কষ্ট থাকে থাক। বলেছেন রানী বৃথা হয় রানী, এক মাস কেটে গেছে যা।